কি হয়েছে, তুই অত চিল্লাচ্ছিস কেন? বাইরে থেকে শোনা যাচ্ছে। তোকে কেউ কিছু করেছে? কিছু করেছে কেউ? পড়তে তো সবাই যাবে। এই পুজোর সময় কি করলি সারা পুজোটা? লাফালাফি করছিস কেন ভাই? লাফালাফি করছিস কেন?
কত রেগে গেছে
অত আগে
পড়তে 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 ওইখানটা কিছু বসিয়ে দিল, ওটা পড়ছে, একটা বালতি ফালতি ফাঁকা থাকলে বসিয়ে দে।
এত রাগের কি হয়েছে? হাসবি না, হাসিস না দেখিনি। হ্যাঁ হ্যাঁ গো, বলো হরে কৃষ্ণ। না খাবো না, চল। বলো হরে কৃষ্ণ। রাশি ভাত খাবি? খাবি? তুই খাবি? তুই ভাত খাবি?
এরকম মোটা করে বালতিটা কি করছে?
তুই খাবি? খাবি ভাত খাবি? তুই ভাত খাবি? কে গো কে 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 ভাত খাবি? কে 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 ভাত খাবি? তুই দে ভাত দে। এ তুই ভাত দে, তুই ভাত দে। হ্যাঁ তুই ভাত দিবি চ, এ ভাত দিবি চ, এ ভাত দিবি চ, ভাত দিবি চ। হ্যাঁ চ, তুই চ, তুই ভাত দিবি চ, চ ভাত দিবি চ। হ্যাঁ খাবো তো, চ তুই ভাত দিবি চ, চ ভাত দিবি চ। সরে চ, সরে সরে চ, এদিকে সরে চ তো একটু। কে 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 গো? বল হরে কৃষ্ণ, বল হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলে দাও। তুমি কেমন বলতে পারো বলে দাও। কোথায় গেলি তুই? একটু এদিকে আয়। কৌশিক নেই রে, কৌশিক চলে গেছে। এই চিল্লাচ্ছে কিরম দেখো। কি বললো রে মাঝে, ওটা কি বলে দিল? কৌশিক নেই, কৌশিক উড়ে চলে গেছে, উড়ে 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 এরকম এরকম উড়ে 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 ওইদিকে চলে গেছে। হ্যাঁ তুই ওইদিকে কি দেখছিস? হ্যাঁ বল হরে প্যা প্যা প্যা। এ নেই রে কৌশিক। আবার রেগে গেলি? এইটা কি? হ্যাঁ তাই না বটে। আরো রেগে গেল যে এটা কি বকা বকছে।